বিসমিল্লাহ রহমান রহিম। 1 থেকে 12তম পর্যন্ত নিবন্ধিত বঞ্চিত শিক্ষক শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2016 সাল থেকে আরম্ভ করে এ পর্যন্ত 1 থেকে 12তম পর্যন্ত বঞ্চিত শিক্ষকরা তাদের জীবন যুদ্ধে তাদের কাঙ্ক্ষিত শিক্ষক পেশা পাওয়ার জন্য আমরণ সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এর জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে অভিনন্দন জানাই। তারা যেন তাদের এই আন্দোলন আরও বেগবান করে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত, তারা কাঙ্ক্ষিত ফল পাওয়ার জন্য তাদেরকে নির্দিষ্ট গোলে পৌঁছানোর জন্য পড়ালেখা চালিয়ে আমরা একটা রেজাল্ট করে থাকি। তারপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে যে পেশায় যেতে বাধ্য হই। তদুপরি 1 থেকে 12তম পর্যন্ত শিক্ষক বঞ্চিত শিক্ষক মণ্ডলীরা তাদের শিক্ষকতা পেশায় এসে বেছে নেওয়ার পরও এনটিআরসিএ বিভিন্ন ছলচাতুরের মাধ্যমে এই উচ্চ শিক্ষিত এবং সুশিক্ষিত যাদের বৈধ সনদ রয়েছে তাদেরকে শিক্ষকতা পেশা থেকে বঞ্চিত করেছে। আমি তাদেরকে ধিক্কার জানাই এবং অনতিবিলম্বে তাদের শিক্ষকতা পেশায় ফিরিয়ে নেওয়ার জন্য আমি তাদেরকে বিনীত অনুরোধ জানাই। 2016 সালে 204টি মামলার যে রায় হয়েছিল, সেই রায়ে একটা মেরিট লিস্ট তৈরি করা হয়েছিল। সেই মেরিট লিস্ট অনুযায়ী এই 1 থেকে 12তম পর্যন্ত বঞ্চিত শিক্ষকরা মেরিট লিস্টে তাদের রোল এবং নাম রয়েছে। প্রত্যেকের সনদ লেখা আছে, he or she will be appointed any school, college, madrasa college and others, but তারা এখন পর্যন্ত নিয়োগ পায়নি।
কেন পায়নি আমাদের দেশের এই শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ যারা এই সনদ দিয়েছে তারাই ভালো বলতে পারবেন। আমি বিশ্বাস করি এই উচ্চ শিক্ষায় শিক্ষিত শিক্ষক এবং শিক্ষক মণ্ডলীকে যাদের বৈধ সনদ রয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই নিয়োগ দেওয়া উচিত, কারণ তাদের প্রত্যেকের সনদেই আমরণ লেখা আছে। আমি 2009 এবং 2011 সালে নবমতম এবং 11তমতে আমি পাশ করার পরেই অদ্যাবধি আমি কোনো চাকরি পাইনি। অনেক অ্যাপ্লিকেশন করেছি, করার পরেও আমাকে রিজেক্ট দেখানো হয়েছে, অথচ ইংলিশে আমার নাম্বার রয়েছে 56 এবং 43, স্কুল পর্যায়ে 56 এবং কলেজ পর্যায়ে 43। তো আমার একটা জিনিস বুঝে আসে না, যদি মেরিট লিস্টে তৈরি হয় তাহলে মেরিট লিস্ট অনুযায়ী চাকরি হওয়ার কথা, কিন্তু মেরিট লিস্ট অনুযায়ী চাকরি কেন হয়নি, কেন দেয়নি, এটা শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ বলতে পারবে। আর একের পর এক যে এই যারা 1 থেকে 12তম যারা বঞ্চিত শিক্ষক, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কেসে লড়তে হয়েছে। তো কেসে লড়লে অনেক টাকা লাগে, যারা বেকারগ্রস্ত রয়েছে তারা কীভাবে এই টাকাগুলো ম্যানেজ করবে, এটা একটা এনটিআরসি এবং শিক্ষামন্ত্রীর দেখার বিষয়। এখন যে রিভিউয়ের যে রয়েছে, রিভিউর যে কেসটা রয়েছে 1 থেকে 12 পর্যন্ত, এই রিভিউর কেসটা শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসির প্রতি আমি বিনীত অনুরোধ জানাই, এই কেসটা যত দ্রুত সম্ভব যদি ওনারা সলভ করেন তাহলে আমার মনে হয় যে অনেক বয়স্ক বেকার যাদের চলার মতো কোনো অবস্থা নেই, তারা খুব করুণভাবে দিনবত করছে, দিনাতিপাত করছে, এর জন্য তাদের দিকে বিশেষ দৃষ্টি রাখার দরকার। আমি যারা সংগ্রাম চালাচ্ছে, যে সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, তাদেরকে আবারও ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি এবং যত দ্রুত সম্ভব আমাদের যে কেসটা এবং রিভিউ রয়েছে সেই কেসটা উঠানোর জন্য যে ব্যবস্থা করা দরকার সেই ব্যবস্থা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।